আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 21শে সেপ্টেম্বর 2025 আজকে আমি চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো নেই?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি silky murgi?
হ্যাঁ, রানি
এটা কি রানিং? রানিং। এটা কি মুরগি না?
মুরগি, এটা মোরগ।
আর এটা মোরগ। তো পিছনেরটা কি ভাই?
এটা হলো সিল্কির বাচ্চা, আর এটা সিল্কি মহিলা।
ওটা মহিলা না? কত করে পিস ভাই?
আর এটা হলো ৫,০০০ টাকা জোড়া।
৫,০০০ টাকা জোড়া, পিস ২৫০০। আর এটা কি বাচ্চা?
বাচ্চা,
সিল্কি বাচ্চা, বয়স কয়দিন?
বাচ্চা এটা বয়স ২ মাস, ১৫০০।
জোড়া কত এটা? ১৫০০ জোড়া। আর উপরে ফিজেন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ জোড়া।
জোড়া এটা মেল ফিমেল ঠিক আছে না?
হ্যাঁ ৬,০০০।
ফিজেন্ট জোড়া কত? ৬,০০০, পিস ৩,০০০। আর এখানে ব্রাহ্মা আছে ওয়ান ডেট, এটা কি জোড়া?
আর এটা হলো না ওয়ান ডেট। হুম জোড়া।
মোরগ মুরগি ঠিক আছে।
হ্যাঁ জোড়া ৭,০০০।
জোড়া কত? জোড়াটা ৭,০০০ টাকা। আর এই ব্রাহ্মা এটা মেল না ফিমেল?
ব্রাহ্মা এটা মহিলা ২৫০০।
মহিলা। কত এটা? ২৫০০। আর এখানে ফার্মি আছে ভাই, বয়স কয়দিন এগুলার?
পামে ২ মাস।
২ মাস বয়স। সবগুলো সেম না?
হুম
সেম। কত করে জোড়া?
৬০০ টাকা জোড়া।
৬০০ টাকা জোড়া, পিস ৩০০।
হুম কোয়েল পাখি ১২০ টাকা জোড়া।
আর এখানে ইয়ে আছে কোয়েল, কত করে? ১২০ টাকা জোড়া, পিস ৬০ টাকা।
হ্যাঁ
আর তিতির কত?
তিতি ৫০০ টাকা জোড়া জোড়া।
৫০০, জোড়া ২৫০। ভাইয়ের মোবাইল নাম্বার হচ্ছে 01799663022। এই নাম্বার যোগাযোগ করলে এই মুরগিগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি মুরগি?
এটা coaching, malted coaching.
coaching, Malted coaching. এটা কি ডিম পারতেছে না পারবে?
না, রানিং হয় নাই, নিউ অ্যাডাল একবারে মনে করেন যে অল্প দিনের মধ্যে ডিম দেবে।
মানে আপনাদের ভিতরে ডিম পারবে না?
হ্যাঁ, কয়েকদিনের মধ্যে ডিম দেবে।
তাহলে এটার জোড়া কত ভাই?
জোড়া আপনি ৫,০০০ টাকা।
৫,০০০।
৫,০০০।
বিক্রি কত?
বিক্রি কিছু কম করা যাবে, করছি এক জোড়া বিক্রি করলাম, ওই রফিক ভাই লেগে গেল, আপনি দেখছেন নাকি?
কিছু কম আছে না?
হ্যাঁ, কিছু কম হবে।
আর এখানে সেরেমা আছে,
সেরেমা আছে, এই যে সেরেমা ওখানে আছে, এখানে আছে।
সেরেমা জোড়া কি রানিং এগুলা?
রানিং ডিম দিতেছে।
ডিম পারতেছে। পিস কত করে পড়বে?
এগুলা
পিস কত করে পড়বে এগুলা?
৫,০০০ টাকা জোড়া, ২৫০০ টাকা পিস।
২৫০০ টাকা পিস, ৫,০০০ টাকা জোড়া।
২৫০০ টাকা, ৫,০০০ টাকা জোড়া।
আর ওটা কি সিল্কি?
সিল্কি, সিল্কি ১,০০০ টাকা জোড়া।
ব্ল্যাক সিল্কি না?
হ্যাঁ, ব্ল্যাক সিল্কি ১,০০০ টাকা জোড়া।
১,০০০ টাকা জোড়া। বয়স কদিন এটা?
বয়স হলে ২ মাস।
আর তিতিরের বয়স কয়দিন?
তিতি তিতি 2 মাস শেষে 3 মাসে রানিং চলতেছে, Vaccine complete.
ভ্যাকসিন করা আছে না? জোড়া কত?
ওরা 500, একই সেম সেম বয়স।
জোড়া 500। এটাও সেম না? আর এখানে লেয়ার দেখেছি, লাল লেয়ার।
একটা লেয়ার আছে, লেয়ার, হ্যাঁ লাল লেয়ার ডিমের।
এটা বয়স কয়দিন?
এগুলা 3 মাস,
হ্যাঁ হ্যাঁ, 3 মাস বয়স।
রানিং 3 মাস চলতেছে, 3 মাস ফুল ফুললি না।
এগুলো তো ডিম ভালো পারে না? ডিম ভালো পারে।
হ্যাঁ, এগুলা তো ওই যে লাল ডিম, এলা লেয়ারের জোড়া, এগুলো 1000 টাকা জোড়া, 1000 টাকা পিস 500।
জোড়া কত এটা? 1000 টাকা জোড়া, পিস 500।
গোলা সেলা, দেশি গোলা সেলা, অরিজিনাল পিওর দেশি গোলা সেলা,
আর এখানে কি আছে? অরিজিনাল পিওর দেশি গলা ছিলাম মুরগির বাচ্চা।
হ্যাঁ 1000 টাকা হালি।
বয়স কয়দিন?
এগুলো আপনার 1 মাস 10 দিন,
1 মাস 10 দিন। তার মানে পিস 250 করে,
হ্যাঁ 250 টাকা পার পিস,
পিস 250 টাকা, জোড়া 500 টাকা।
500 টাকা হালি, 1000 টাকা।
তো আজকে এই ছিল মুরগি না?
আজকে এই ছিল, আরো বেশি দিচ্ছি।
বাসায় কি কি আছে আরো?
পাঁচাই তো ফ্যান্সি আইটেম সব আছে, আপনি জানেন।
সব আছে, চাইলে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, জর্দার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলোক, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ফোন করলে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফ্যান্সি আইটেম সহ ডেলিভারি দিতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি মুরগি ভাই?
এটা টাইগার, বয়স 16 দিন।
বয়স কয়দিন? 16 দিন বয়স। কত করে জোড়া?
জোড়া জোড়া না, পিস 110 টাকা পিস।
110 টাকা পিস। আর এটা কি হাঁস?
ফাউনি 130, আশেপাশে 60 টাকা পিস।
60 টাকা পিস। জোড়া কত? 120।
120, 120 টাকা পিস।
আর ফার্মি কত?
18 মাস ডিম পারে একটা না, মিশরি ফাউনি
জোড়া 240।
240 টাকা জোড়া।
এটা বয়স কয়দিন?
এটা বয়স আপনার 33 দিন।
আর কোয়েল কত করে?
কয়েল ভাই 60 টাকা পিস, ডিম পাড়া কয়েল
60 টাকা পিস।
60 টাকা পিস।
আর এটা কি মুরগি? এটা কি আপনার?
এটা টাইগার, এটা মিশরি ফাউনি খরচ।
করস।
এটা ভালো মুরগি, এটা আপনার ডিম পাড়া 18 মাস, ওটা 130 টাকা পিস।
কত এটা? মোবাইল নাম্বারটা বলে দেন।
01993 94 32 84 94।
লোকেশন কোথায়? বাসা?
কাশীপুর নয়পাড়া।
ডেলিভারি সম্ভব তো না?
হ্যাঁ, সব বেরোলাম ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি হাঁস?
এটা হইলো ভাই রানী হাঁস।
রানী।
হ্যাঁ, দেশিও বলে আবার ক্যাম্পেলও বলে।
দেশি। বয়স কত এটা?
এটা 12 দিন বয়স।
জোড়া কত?
এটা হইলো 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া, পিস 70, 75 টাকা পিস।
75, 75।
আর এটা কি চীনা হাঁস?
ওটা চীনে হাঁস, ওটা 14 দিন।
এটা বয়স কতদিন? এটা জোড়া কত?
ওটা 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
150 টাকা জোড়া। আর এটা?
ওটা বেলজিয়াম,
এটা বয়স কতদিন?
ওটা 7 দিন বয়স।
জোড়া কত?
ওটা 300 টাকা জোড়া, 150 টাকা পিস।
আর এটা কি?
ওটা কাজলি হাঁস, কাজলি।
কাজলি। এটা বয়স কতদিন?
ওটা 6 দিনের,
জোড়া কত?
ওই 300 টাকা জোড়াই।
চীনা হাঁসি না?
এটাও ৩০০০, এটাও বেলজিয়াম, ৪০০ টাকা জোড়া।
400 টাকা জোড়া না? মোবাইল নাম্বারটা বলে দেন।
01778118163।
লোকেশন কোথায়? বাসা?
বাইপাইল পলাশবাড়ি।
ডেলিভারি কি সম্ভব?
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি রাজা হাঁস না?
এটা রাজা
এই কি রানিং ভাই? ডিম পারতেছে?
না, ডিম পারে নাই, এগুলো পুরান হাঁস পারবো।
পারবো পারবো না। কত এগুলা
এগুলো 550 টাকা কেজি।
কেজি? আর কেউ যদি পুরা নেয়, পুরা নেয় ঠিক নেয়
পুরা নিলে 1800 2000, মানে ছোট বড় আছে আর কি।
1800 2000 টাকা। আর চীনা কত করে ভাই?
600 টাকা কেজি, 600 টাকা কেজি।
হ্যাঁ, আর দেশি কত?
দেশি ওটা 700 টাকা পিস।
700 টাকা পিস, জোড়া 1400 টাকা।
কত এটা? 700। এভাবে দাম আর বেশি দাম।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। Mobile number.
01744165851,
Location কোথায়
বাসা বগুড়া।
ভাই? এগুলো কি মুরগি?
ভাই এগুলো অরিজিনাল দেশি মুরগি, দেশি।
অরিজিনাল দেশি মুরগি, মোরগ মুরগি একসাথে না?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
ভাই এগুলো 6 মাস প্লাস, এগুলো ডিম পাড়া, একবার দুইবার করে ডিম পাচ্ছে এগুলো।
ও ডিম পারতেছে না, রানিং আছে।
জি ভাই। জি ভাই।
মোরগ গুলো কত পড়বে পিস?
ভাই মোরগগুলো নিলে 700 টাকা চাওয়া দাম, 600 টাকা করে রাখা যাবো।
আর মুরগি
আর মুরগির ক্ষেত্রে একই ভাই, 700 টাকা চাওয়া দাম, 600 650 রাখা যাবো ভাই।
রাখা যাবে না?
জি
কেউ নিয়ে তো পালতেও পারবে না ভাই,
অবশ্যই ভাই, পালার জন্য এগুলো মুরগি বেস্ট ভাই, খাইতেও পারবে এগুলো, মানে গোস্ত আছে, খাইতেও পারবে পালতেও পারবে, অসুবিধা নেই।
পালতেও পারবে নিয়ে। হ্যাঁ হ্যাঁ। আর নিচে এটা কি ভাই?
নিচের এগুলো টাইগার, বয়স হচ্ছে 1.5 মাস
টাইগার, বয়স কতদিন? এগুলো জোড়া কত?
ভাই। এগুলো জোড়া হলো 300 টাকা।
300 টাকা। 300 টাকা জোড়া টাইগার।
জি ভাই।
আর এটা কি দেশি?
এগুলো দেশি ভাই,
এটা কত? সেম দাম।
সেম, এগুলো বড়গুলো সেম, আর ছোট যেগুলো আছে এগুলো 350 400 করে রাখা যাবে।
ছোট গোলা 350 400 পিস।
জি ভাই। জি
মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
ভাই মোবাইল নাম্বার তো নাই আমার।
মোবাইল নাম্বার লাগবে না ভাই, তো প্রতি মিরপুর হাটে আসেন না?
জি ভাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
ওই ব্রাহ্মা বয়স কই?
বাবা বয়স বয়স 4 মাস।
বয়স হ্যাঁ 4 মাস বয়স। দুই জোড়া আছে নাকি?
জি, দুই জোড়া,
দুই জোড়া আছে? দুই জোড়া একই বয়স না?
একই বয়স, একই বয়স।
জোড়া কত করে?
1500 টাকা পিস,
1500 টাকা পিস, জোড়া 3000।
জোড়া 3000।
আর এগুলো কি মুরগি ভাই?
এটা হলো সেরমা,
সেরেমা। কয় পিস আছে?
5 পিস,
5 পিস। কত করে পিস?
1500 টাকা।
1500 টাকা পিস সেরেমা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01732256307।
বাসায় কি আরো মুরগি আছে?
আচ্ছা,
তাহলে যাওয়া যাবে না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি ফার্মি না?
পাওনি সব পাওনি।
সবগুলা বয়স তো সেম না?
5 মাস,
সবগুলা বয়স সেম না? 5 মাস।
5 মাস হয়েছে।
আর কয়দিন পর ডিম পারবে এগুলা?
আর 1 মাস সময় লাগবে।
আর 1 মাস পরে ডিম পারবে।
1 মাস পরে ডিম পারবে।
টানা কয় মাস ডিম পারে ভাই?
18 মাস।
18 মাস টানা ডিম পারে এই ফার্মি মুরগি। মোরগ মুরগি তো আলাদা না?
হ্যাঁ, সব মুরগি না, মুরগ নাই, মুরগ লাগে না, এমনিতে ডিম পারে।
সব মুরগি আছে না?
সব মুরগি।
সব মুরগি 5 মাস বয়স। জোড়া কত করে ভাই?
800 টাকা,
800 টাকা। 800 টাকা জোড়া। পিস নিলে 400 টাকা না?
400 টাকা পিস।
আর এটা কি?
টাইগার মুরগি
টাইগারের বাচ্চা। বয়স কয়দিন?
1 মাস,
1 মাস বয়স। ভ্যাকসিন করা আছে তো এগুলো?
ভ্যাকসিন কমপ্লিট, 350 টাকা।
এটা জোড়া কত করে? 350। এটা কি ব্রয়লার?
এটা সাদা লেয়ার, লেয়ার লেয়ার, সাদা লেয়ার।
লেয়ার, সাদা লেয়ার। এটা বয়স কয়দিন?
এটা 1 মাস উপরে, 40 দিন বয়স,
সাদা লেয়ার, 40 দিন বয়স, সাদা লেয়ার। এই জোড়া কত?
300 টাকা।
জোড়া 300 টাকা। তো এই ছিল মুরগি আপনার না?
জি,
বাসায় কি কি মুরগি আছে?
এই মুরগি সব
এটি দেওয়া যাবে না বাচ্চা? মোবাইল নাম্বারটা বলে দেন।
040782149 0।
লোকেশন?
মিরপুর 12 সম্ভব।
ডেলিভারি সম্ভব? ঠিক আছে, আল্লাহ হাফেজ।